অসময়ে টাঙ্গাইলের নাগরপুরে যমুনা নদীতে শুরু হয়েছে তীব্র ভাঙন। বর্ষা মৌসুমের আগেই এ ভাঙনে দিশেহারা নদী পাড়ের মানুষ, সহায় সম্বল হারিয়ে নিঃস্ব অসংখ্য পরিবার। স্থানীয়রা জানান, চৈত্র বৈশাখের শুষ্ক মৌসুমেও ভাঙনের তীব্রতা মারাত্মক। গত কয়েকদিনের ভাঙন ঠেকেছে সলিমাবাদ পশ্চিমপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত। দ্রুত পদক্ষেপ না নিলে দুই এক দিনেই যমুনায় বিলীন হয়ে যাবে স্কুলটি। shafiquzzaman khan mostafa র পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন রাশেদ আকন।
ভাঙছে নদী, ভাঙছে নদী পাড়ের মানুষের স্বপ্ন। চোখের সামনেই যমুনার পেটে বিলীন হচ্ছে বেঁচে থাকার শেষ সম্বলটুকু। গত কয়েকদিনের ভাঙনে এমন দুরবস্থা টাঙ্গাইলের নাগরপুরের নদী পাড়ের মানুষের। বিশেষ করে উপজেলার সলিমাবাদ, ভাররা ও দপ্তিয়র ইউনিয়নের বিভিন্ন এলাকায় দেখা দিয়েছে তীব্র ভাঙন। গত কয়েক বছরের ভাঙনে যমুনায় বিলীন হয়েছে কয়েকশো বসত বাড়ি, ফসলি জমিসহ নানা স্থাপনা। আর সম্প্রতি ভাঙনের হুমকিতে পড়েছে সলিমাবাদ পশ্চিম পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
3 বছর আগে থেকে নদী ছিল অনেক দূরে, মানে ভাঙতে ভাঙতে একটু নদীর এখন দেখলেই পারছেন আপনারা স্কুলের সামনে, মানে স্কুলের অর্ধেক ভেঙেই গেছে।
দুই তিনবার ভাঙ্গা দিছি, ভাঙ্গা দিয়ে এখন নদী গর্ভে স্কুলে ছিলাম, স্কুলও এখানে যমুনার কবলে নদীতে চলে যেতেছে।
যদিও ভাঙন ঠেকাতে স্থানীয়দের দাবির পর দায়সারা কাজ শুরু করেছে পানি উন্নয়ন বোর্ড।
কোনো কাজই আসে না, এগুলা জিও ব্যাগ ফালা কি কাজ, ওই দেখা যাচ্ছে দুই চার ব্যাগ ফালা ওই চলে যায়। এই কাজের এই জীবন মেরে করে ওই দেশ বাঁচবো না।
নদী বান্ধার কথা বান্ধিয়া দেয় না, আমরা গোয়ার বাড়ি ভাঙ্গিয়া কহানে ঠাহি চহে পাতারে।
নদী ভাঙ্গন রোধকল্পে জিও ব্যাগের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। ওই দিনই 30,000 জিও ব্যাগ এবং 300 টিউব বরাদ্দ দিয়েছেন, যাতে করে আমাদের একটি শিক্ষা প্রতিষ্ঠান সলিমাবাদ পশ্চিম সরকারি প্রাথমিক বিদ্যালয় সেটি রক্ষা করা যায়। আমি আশা করব তাৎক্ষণিক এই পদক্ষেপের কারণে সাময়িকভাবে হলেও আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান কয়েক কোটি টাকার সম্পত্তি এটা রক্ষা হবে।
স্থায়ী বাঁধ নির্মাণে প্রকল্পের কাজ চলমান আছে বলে জানান পানি উন্নয়ন বোর্ডের এই কর্মকর্তা।
পশ্চিমপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়টি যমুনা নদীর ভাঙনের কবলে পতিত হয়। তৎপ্রেক্ষিতে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড টাঙ্গাইল কর্তৃক ইতিমধ্যেই জরুরি প্রতিরক্ষামূলক কাজের আওতায় জিও ব্যাগ ডাম্পিং কাজ শুরু করেছে।
ত্রাণ নয়, বেঁচে থাকার শেষ সম্বলটুকু রক্ষায় দ্রুত স্থায়ী বাঁধ নির্মাণের দাবি নদীপাড়ের মানুষের। Rashed Akon, Asian television.